যে কোনো গাছ মারা যাওয়া, যে কোনো গাছের ফাঙ্গাল ইনফেকশান, যে কোনো গাছের শিকড় পচা সব প্রবলেম থেকে শুরু করে গাছের নানাবিধ সমস্যাতে আমরা গাছের নানা ধরনের ট্রিটমেন্ট করি। প্রত্যেকটি ট্রিটমেন্ট আমরা কার্যগুণ ক্ষমতা নিয়ে করি, অর্থাৎ প্রত্যেকটি ট্রিটমেন্ট কিন্তু আমরা সঠিক নিয়মে করতে চাই। তবে যে ট্রিটমেন্ট করি না কেন প্রত্যেকটি ট্রিটমেন্টের মাত্রা ভালো রাখার জন্য আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটি এমন একটি ভিডিও যে ভিডিওটি দেখলে আপনি ছাদ বাগানের গাছ ভালো রাখার রেমেডিয়াল, অর্থাৎ ছাদ বাগানে গাছ ভালো রাখার সমস্ত উপকরণ, ঔষধি উপকরণ আপনি জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছ খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে এবং কোনো রকম রোগ বালাই ব্যাধি ছাড়া আপনার ছাদ বাগানের গাছের গ্রোথ হবে আকর্ষণীয়, অর্থাৎ দেখার মতন। এই তো দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে কোনো গাছকে ভালো রাখার জন্য আমরা নানাবিধ কীটনাশক, ফাঙ্গিসাইড ব্যবহার করি। গাছ ভালো রাখার জন্য আমরা নানা ঔষধপত্র দিই। তবে কখনো কখনো আমরা গাছকে ভালো রাখার রেমেডিয়াল সঠিকভাবে দিতে পারি না। যেমন গাছের ডাল কেটে গেলে সেখানে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড দিই। গাছের নতুন ডাল থেকে চারা তৈরি করার সময় বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করি, ঔষধপত্র ব্যবহার করি। গাছের শিকড় পচা থেকে শুরু করে গাছের শিকড় বিভিন্ন ধরনের অ্যাট্রাকশান, অর্থাৎ গাছের শিকড়কে আকর্ষিত করার জন্য, গাছের শিকড়কে বাঁচিয়ে রাখার জন্য, গাছ যাতে মারা না যায় তার সমস্যা সমাধানের জন্য আমরা নানা ধরনের ঔষধপত্র প্রয়োগ করি। সেই সব ঔষধপত্রের মধ্যে অন্যতম যে ঔষধপত্র হিসেবে ব্যবহার করা দরকার তার মধ্যে অন্যতম হলো হাইড্রোজেন পারঅক্সাইড। এই হাইড্রোজেন পারঅক্সাইড কী কাজ করে এবং আদতে এটি কি কাজে ব্যবহার করা হয় আজকে অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই বলি, হাইড্রোজেন পারঅক্সাইড জল তৈরি করার জন্য হাইড্রোজেন এবং অক্সিজেন দরকার হয়। সেই হাইড্রোজেন অণু, এক অণু বেশি হাইড্রোজেন অণু কিন্তু এর মধ্যে থাকে। এই এক অণু হাইড্রোজেন থাকার ফলে এটি কিন্তু গাছের জীবনদায়ী একটা পদার্থ হিসাবে কাজ করে। যে কোনো ফাঙ্গাল ইনফেকশান, গাছের শিকড় পচা, নতুন ডাল বসানো, গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, গাছকে সুস্থ সতেজ স্বাভাবিক, গাছের সবুজায়ন বৃদ্ধি, সব কিছুর জন্য কিন্তু এই হাইড্রোজেন পারঅক্সাইড 6% যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি একদম কাছে এনে দেখাচ্ছি, সলিউশন 6% কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। তো কিভাবে ব্যবহার করতে হবে এবং কত পরিমাণ ব্যবহার করবেন, আসুন এবার আপনাদের বলে দিই। আপনার ছাদ বাগানে যে কোনো গাছের যখন আপনি ডাল বসাবেন, সেই ডালগুলো যদি আপনি এই হাইড্রোজেন পারঅক্সাইডে দ্রবীভূত করে ভালো করে রেখে 1-2 ঘন্টা ভালো করে রেখে সেই ডালগুলো যদি বসান, সেই ডালগুলো থেকে প্রচুর পরিমাণ কিন্তু গাছ অর্থাৎ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থেকে থাকে। অনেকে বলবেন যে আমরা তো ডাল থেকে চারা তৈরি করার সময় এটা ব্যবহার করি না, তার ফলেও আমরা সাকসেসফুল হচ্ছি। এটা কিন্তু বলিনি আমি যে এটাতে দ্রবীভূত না করলে আপনি সাকসেসফুল হবেন না, তবে এটাতে দ্রবীভূত করলে আপনার ছাদ বাগানে গাছ হওয়ার সম্ভাবনা কিন্তু 100% হয়ে থাকে। দেখুন, আমি আমার ছাদ বাগানে অনেক গাছ তৈরি করেছি। আমার কিন্তু ছাদ বাগানের জীবনে কিন্তু আমি অনেক গাছ কিন্তু তৈরি করেছি, কারণ প্রচুর পরিমাণ ভালো লাগা গাছের ডাল থেকে কিন্তু চারা তৈরি করতে কিন্তু আমার একটা আলাদা ভালো লাগে। আর এই ভালো লাগা থেকে শুরু করে আমি আমার ছাদ বাগানে আশেপাশে যেখানেই ভালো গাছ দেখি, ভালো ডালপালা দেখি, সেগুলো নিয়ে এসে কিন্তু চারা তৈরি করি। আর এই চারা তৈরি করতে আমার অন্যতম সহায়ক, অন্যতম সাহায্য করে যেটা, সেটা হলো এই হাইড্রোজেন পারঅক্সাইড। এটি কিভাবে ব্যবহার করতে হয়? প্রথমে যে কোনো ডালকে নিয়ে এসে আপনি সেই ডালের মধ্যে অর্থাৎ সামনে এবং পিছন দিকটা মোটামুটি 1 ঘন্টা মতো জলে কিন্তু চুবিয়ে রাখবেন, ডুবিয়ে রাখবেন। এরপরে কিন্তু ডালটা সঠিক নিয়মে কিন্তু রোপণ করে দিলে ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। এছাড়াও কিন্তু গাছের শিকড়ের সমস্যা, অর্থাৎ শিকড়ের রোগজনিত কারণে গাছ মারা যাওয়া, সমস্ত কারণেই কিন্তু এটি প্রয়োগ করা হয়। যে সমস্ত গাছগুলো এই ধরনের শুকিয়ে মারা যাচ্ছে, এই গাছগুলো গাছের শিকড়ের প্রবলেমজনিত কারণে মারা যাচ্ছে। এই শিকড়ের প্রবলেমজনিত কারণে গাছের যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ গাছ যদি ঝিমিয়ে পড়ে, গাছ দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলো ঝরে পড়ছে, গাছের ডালগুলো শুকিয়ে পড়ছে, তার জন্য কিন্তু আপনাকে এই যে হাইড্রোজেন পারঅক্সাইড, এই হাইড্রোজেন পারঅক্সাইড অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এই হাইড্রোজেন পারঅক্সাইড কীভাবে ব্যবহার করতে হবে? এই ধরনের যে ধরনের গাছ সবেমাত্র মৃত্যুমুখী হয়ে যাচ্ছে, সেই ধরনের গাছের গোড়াতে আপনারা হাইড্রোজেন পারঅক্সাইড গোলা জল অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। এটির সঙ্গে জলের কোনো পার্থক্য নেই, এটি দেখলে আপনারা জল না হাইড্রোজেন পারঅক্সাইড বোঝার কোনো ক্ষমতা নেই। তাই এটি আপনারা জলের সঙ্গে মিশিয়ে নেবেন, বা যদি আপনারা গাছের গোড়াতে সরাসরি দিতে চান, স্প্রে করতে চান, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ লাগবে। তাই অল্প পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করার স্বার্থে জলের সঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু যথেষ্ট।
এই ধরনের মরণাপন্ন গাছের শিকড়ে বা গাছের সমগ্র অংশে ফাঙ্গাসের অ্যাট্রাক্ট থেকে রক্ষা করার জন্য আপনাকে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করতে হবে। দেখবেন বর্ষাকালে ছাদ বাগানে গাছগুলো সুস্থ, সবল, সতেজ থাকে। হঠাৎ করে ছাদ বাগানে গাছের বৃদ্ধি হয়, আমরা বুঝতে পারি না যে বর্ষাকালে ছাদ বাগানে গাছের এত বৃদ্ধি হয় কেন, এত ভালো থাকে কেন। এর একটাই কারণ, বৃষ্টির জলের মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে। আর এই হাইড্রোজেন পারঅক্সাইড গাছকে সুস্থ, সবল, স্বাভাবিক এবং ঝকঝকে তকতকে রাখতে সাহায্য করে। এই জন্য সমস্ত ছাদ বাগানিদের বলবো, আপনারা গ্রীষ্মকালে বলুন, বর্ষাকালে বলুন, বিশেষত শীতকালে আপনার হাইড্রোজেন পারঅক্সাইড গোলা জল 15 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। যদি প্রতিদিন ব্যবহার করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, এর কোনো সাইড এফেক্ট নেই। এটি ব্যবহার করতে পারেন প্রতিদিনই, কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা করার জন্য এই হাইড্রোজেন পারঅক্সাইডের আপনারা দ্বারস্থ হতে পারেন। এটি ব্যবহারে আপনার ছাদ বাগানের গাছ সত্যি ভালো থাকবে এবং এটি যারা ব্যবহার করেন, এটি যার কার্যগুণ ক্ষমতা জানেন, তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে সহমত হবেন। বাজারে অনেক ধরনের হাইড্রোজেন পারঅক্সাইড পাওয়া যায়, তবে ছাদ বাগানে ব্যবহারের জন্য সলিউশন 6% আপনারা নিয়ে আসবেন। এছাড়াও 20%ও পাওয়া যায়, তবে আমি আপনাদের রিকমেন্ড করব সলিউশন 6% আপনারা নিয়ে আসার জন্য। দেখুন এখানে লেখা আছে, এটা লেখা দেখে নেবেন, H2O2, অর্থাৎ 2 অণু হাইড্রোজেনের সঙ্গে 2 অণু অক্সিজেন। এখানে এই 2 অণু অক্সিজেন থাকার জন্য গাছ বেঁচে থাকার সহায়ক হিসাবে সব কিছু শক্তি পায় এই হাইড্রোজেন পারঅক্সাইড থেকে। এটি আপনারা ছাদ বাগানে যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার ছাদ বাগানের যাবতীয় সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। এবং এটির ব্যবহার বিধি অবশ্যই এখানে দেওয়া আছে, আপনার ছাদ বাগানে ব্যবহার করার আগে আপনি অবশ্যই নিয়ে নেবেন। নিচে দেওয়া আছে কোয়ান্টিটি, অর্থাৎ পরিমাণ দেওয়া আছে। তাই আপনি যে কোনো জায়গা থেকে, অর্থাৎ বিশেষ করে ঔষধের দোকান থেকে কিন্তু এই হাইড্রোজেন পারঅক্সাইড নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাই এটি ব্যবহার করুন ফুল, ফল, শাক, সবজি, যে কোনো গাছে, ফুল গাছে, ফল গাছে, আপনার ছাদ বাগানের সমস্ত গাছ সুস্থ, সবল, ঝকঝকে, তকতকে, ফলের আকার আকৃতি, ফলের গঠন বা ফল ঝকঝকে তকতকে রাখতে কিন্তু আপনাকে হাইড্রোজেন পারঅক্সাইড অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে বৃদ্ধি হতে সাহায্য করুন। ধন্যবাদ।